তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে একটু বেরু বেরু করতে বিকালবেলা। তো আজকে আমাদের বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগছিল না, ভাবলাম কোথাও একটা বেরিয়ে আসা যাক। তো প্রত্যেকবারের মতন এইবারও আমাদের ঠিক ছিল না যে আমরা কোথায় বেরু বেরু করতে যাবো। তো তারপর আমরা ভাবলাম যে যেদিকে আমাদের দু চোখ যাবে সেদিকেই আমরা চলে যাব। তো এই দেখো গাইস, এইটা হচ্ছে একে একটা অন্ধকার রাস্তা, তার উপর দিয়ে জল জমে রয়েছে। আমরা তো ভাবলাম পুচু এখানে আমাদেরকে ফেলেই দেবে, কিন্তু না না, পুচু আমাদেরকে এখানে ফেলেনি। তোমরা হয়তো ভাববে যে আমাদের হ্যান্ডসামটা কই, মানে হ্যান্ডসাম বলতে আমাদের বাইকটা কই, মানে আমাদের বাইকটা আজকে শরীর খারাপ ছিল তাই আমাদের বাইকটা গ্যারেজে ছিল, মানে হসপিটালে ছিল, তাই আমরা একটু স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম বেরু বেরু করতে। তো আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। তো যেই জায়গায় আমরা আড্ডা মারতে আসবো বলেছিলাম সেই জায়গাটা এখন বন্ধ আছে, এটাই আমার দিদি তোমাদেরকে এখন বলছিল। তো তারপর আমরা চলে যাচ্ছি দামোদরের দিকে। তো দামোদরের দিকে যাওয়ার আগে আমরা দেখি যে আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা এখানে তেল ভরতে চলে আসি। তো আমরা যেখানেই যাই সেখানেই আমাদের গাড়িতে তেল শেষ হয়ে যায়। তো আমাদের যেখানেই যাই সেখানে আমাদেরকে আগে তেল ভরে তারপরে যেতে হয়। তো তারপরে তেল ভরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি আর ফাইনালি আমরা চলে আসি দামোদরের পাড়ে। তো দেখতেই পাচ্ছ এখানে মাঠটা এতটাই বড় ছিল যেখানে ফুটবল খেলা যাবে। তো এই দেখো, আমি তো এখান থেকে নামতেই পারছিলাম না, পুচু আমাকে এখানে ধরে ধরে নামাচ্ছিল, আর আমার দিদি এখানে একাই হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো, আমার তো কোনো টেনশন নেই। তো তারপর দেখো আমরা ফাইনালি চলে আসি দামোদরের নদীর কাছে। আর দামোদরের নদীর জাস্ট ভিউটা দেখো কত সুন্দর। তোমরা যে যে আগেও এসেছো দামোদরের পাড়ে, তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যে কে কে তোমরা দামোদরের নদীর পাড়ে আগেও এসেছো। তো এখানে আমরা অনেকটা সময় কাটাই, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। তো দেখতেই পাচ্ছ গাইস রাস্তাঘাট দেখে যে এখানে অনেকটা সন্ধে হয়ে যায়। তো যেই জায়গায় আমি তোমাদেরকে আগে দেখালাম যে বন্ধ ছিল, সেই জায়গায় আমরা চলে আসি। তো এখানে পুচুর সাথে আমার একটু ঝগড়া হয়ে যায়, পুচু কারণ আমাকে একটু রাগাচ্ছিল, তাই আমার পুচুর সাথে একটু ঝগড়া হয়ে যায়। তো ওই জন্য আমি একটু একা একাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বাসের ব্রিজটা আমার তো খুবই ভালো লাগে। তো এই দেখো এই জায়গায় আমি কিন্তু আগেও এসেছি খেতে, আমি পুজোর সময় এই জায়গায় আমি খেতে এসেছিলাম অষ্টমীর দিনকে। খুবই সুন্দর এখানে খাবার দাবার, তো তোমরা এখানে এসে অবশ্যই খাবার ট্রাই করতে পারো। এখানে সত্যি স্ন্যাক্সগুলো খুবই সুন্দর ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ প্রচুর খাবার অর্ডার দিচ্ছিলো, এখানে আগে খাবার অর্ডার দিতে হয়, তারপর এখানে খাবারটা রেডি হয়। তারপর আমি কিছু চিকেন বল নিয়ে নিই হাতে, এটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে। তারপরে আমরা এখানে চলে আসি মালাই চা খেতে। তো আমি তো এমনিতে চা খাই না, কিন্তু আমার স্মেল শুনে আমার খুবই ভালো লাগলো মালাই চায়ের। তো আমি ভাবলাম যে চলো একবার ট্রাই করা যাক মালাই চাটা। তো দেখতেই পাচ্ছ পুচু আমাদের জন্য নিয়ে চলে আসে গরম গরম চা। এই দেখো পুচু একা একাই খেয়ে নিচ্ছিলো। তারপর আমার রাগ ভাঙানোর জন্য পুচু এখানে আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো আমি এটা এখানে বলছিলাম যে থাক থাক, জুতো মেরে আর গরু দান করতে হবে না। তো তারপরে আমরা এখানে বেশ কিছু সময় কাটাই, তারপরে এখানে আমরা একটু খাওয়া দাওয়া করি, একটু আড্ডা দিই। তো এখানে চাটা খুবই ভালো লাগলো আমার, মালাই চাটা। তোমরা অবশ্যই আসবে এখানে। আর এই দেখো এখানে পুচু বিল দিচ্ছিলো, আর আমি এটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম কত সুন্দর এই জায়গাটা। তো আজকের ভিডিওটা গাইজ আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।